পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ইরফান রিয়ার বিয়েতে কোনো প্রকারের ঝামেলা করবি না।
ঝামেলা করবো না তো, পাগলামি করব। আমি তো পাগল, পাগলের কাজ পাগলামি করা।
অনেক বড় বিপদ অপেক্ষা করছে আমাদের জন্য পল্লব।
বিপদ মানে?
আরে ডিভোর্স পেপারটা কোথায় গেল?
দরজা বন্ধ কর। তুই আন্টির ঘরে কি করছিলি আর কি বলতে চাইছিলি আমাকে?
আগে তুমি বলো, তুমি ওই মহিলার ঘরে কি করছিলে?
আন্টি আমাকে একটা চাকরি দিবে বলেছিল, আর ওইটা নিয়েই।
তুমি ভুলেও ওই মহিলার আশেপাশে যেও না।
কেন? আন্টি কি করেছে?
তোমার আন্টি একজন খুনি।
কি? তুই কি পাগল হয়ে গেছিস?
আমি নিজের চোখে প্রমাণ দেখে এসেছি আজকে।
মানে কি? এই উনি কাকে খুন করেছে, কোথায়, কিভাবে? আচ্ছা, এই ওই ঘরে কি ডেড বডি আছে?
ডেড বডি না, ডেড বডির ছবি।
ডেড বডির ছবি?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ছবিগুলো তো এরকম এলোমেলো ছিল না, তো সিরিয়ালে গোছানো ছিল। তার মানে আমার এই ঘরে লুকিয়ে লুকিয়ে কেউ আমার জিনিসপত্র ঘাটাঘাটি করছে। এই ছবিগুলি দেখে ফেলেছে। My god.
কিন্তু কে করেছে সেটা বুঝবো কি করে?
বুঝেছি, সিরিয়াল কিলার। আরে তুই যেভাবে বলছিস আমি এরকম না একটা সিনেমাতেও দেখেছি, ওই একজন একজন করে টার্গেট করে আর তাদেরকে খুন করে। আরে তাদেরকে সিরিয়াল কিলার বলে। কিন্তু নাদিয়া আন্টির সাথে তো এমনটা যাচ্ছে না, উনি তো অন্যরকম।
সিরিয়াল কিলার না, আমার মনে হয় উনি একজন কন্ট্রাক্ট কিলার।
কি কি কিলার?
কন্ট্রাক্ট কিলার, ওই যে টাকার জন্য খুন করে ওদেরকে কন্ট্রাক্ট কিলার বলে।
ও,
আমার মনে হয় কাউকে খুন করে এখানে গা ঢাকা দিয়ে আছে, অথবা
অথবা
বলেছিল না কি একটা কাজে এসেছে ঢাকায়, মনে হয় কাউকে খুন করতে এসেছে।
হায় হায়, তাহলে কি এই এলাকার টহল দেওয়ার কাজটা দিয়েছে কাউকে খুন করবে বলে? হায় আল্লাহ, ফেসে গেছি, বড় ফাঁসা ফেসে গেছি। মিথিলাকে কি সব বলে দেব? না না, তাহলে ও আরো বেশি চিন্তা করবে। চিন্তা তো যেমন তেমন খেয়েই ফেলবে আমাকে।
দেখেছো, এই জন্যই আমি তোমাকে আগে থেকে সাবধান করেছিলাম। কত বড় বিপদ থেকে বেঁচে গেলে বুঝতে পারছো?
হ্যাঁ, বেঁচে গেছি, বড় বাঁচা বেঁচে গেছি,
ওই মহিলার কাছ থেকে দূরে থাকবে তুমি, কখনো ওর ধারে কাছে যাবে না। কথা দাও।
কথা দিলাম। আন্টির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে ফেলেছি। এখন যদি বলি কাজটা আমি করতে পারবো না, তাহলে তো আন্টি আমাকে মেরেই ফেলবে। মিথিলা ঠিকই বলেছিল, এই মহিলা আমাদেরকে বিপদে ফেলবে। তাই বলে এত বড় বিপদ!
ইরফান, ইর বাহ, খুব সুন্দর সাজিয়েছে তো। কিন্তু ইরফান গেল কোথায়? না থাক, এখানে রাখবো না, এখানে রাখলে নষ্ট হয়ে যাবে সাজ। ইরফান আর পারমিতা স্বামী স্ত্রী।
কি এটা?
খুলে দেখো না।
পারি পারি পারি।
কি হয়েছে রিয়া? মানে কি কি হয়েছে মামুনি, তুই এমন করছিস কেন?
তুমি জানতে, তুমি জানতে সবকিছু।
মানে মানে আমি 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 কি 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 জানতাম আমি?
ইরফান আমাকে চিট করেছে, আমাকে, রিয়া রহমানকে।
মানে কি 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 করেছে ইরফান?
ইরফান আর পারমিতা স্বামী স্ত্রী, ওদের বিয়ে হয়েছিল। এই এই দেখো ওদের ডিভোর্স পেপার। এত ইম্পর্টেন্ট একটা জিনিস ইরফান হাইড করেছে আমার কাছে। আমি আগেই বুঝতে পেরেছিলাম পারমিতা আর ইরফানের মাঝে কিছু একটা আছে। তুমি কেন আমাকে কিছু বলনি?
আমি মানে আমি তো
ও কেন করলো আমার সাথে এমন? কেন করলো পাপা? এর আনসার ওকে দিতেই হবে।
রিয়া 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 মামনি মামনি কোথাও যাবি না তুই, কোথাও যাবি না, মাথাটা ঠান্ডা কর, আমার কথা শোন। তোকে আগে সিদ্ধান্ত নিতে হবে তুই কি চাস। তুই কি ইরফানকে সত্যি চাস?
কি ব্যাপার, পারি ফোন ধরছে না কেন? কোনো ঝামেলা টামেলা হয়নি তো? টাকা দিতে না পারার জন্য পারিকে ওরা অপমান করছে না তো? নাকি পারিকে ওরা বাড়ি থেকে বের করে দিয়েছে?
অনুমতি না নিয়েই চলে এলাম।
ও,
চা?
আমি তো চা চাইনি।
হ্যাঁ চাওনি, কিন্তু তোমাকে তো আমি আজকে থেকে চিনি না। আমি জানি যে চা দেখলেই তোমার চায়ের তেষ্টা পেয়ে যায়, নাকি এখন পায় না?
রাখো।
কি হয়েছে তোমার?
পারমিতাকে বারবার ফোন দিচ্ছি, ও ফোনই ধরছে না।
আচ্ছা, মেয়ে শ্বশুর বাড়িতে নানান কাজ নিয়ে ব্যস্ত থাকবে, এটা তো স্বাভাবিক। সেটা নিয়ে এত উতলা হবার কি আছে?
উতলা হওয়ার কারণ আছে নাদিয়া, তুমি বুঝবে না।
কেন বুঝবো না? সেটাই আজকে তোমার মুখ থেকে শুনে তবে আমি এই ঘর থেকে বেরোবো। আচ্ছা, কিসের এত দুশ্চিন্তা তোমার?
সেটা বলে আর কি হবে?
দেখো, তুমি যদি আমাকে বন্ধু মনে করো তবে অবশ্যই তুমি বলবে, আর আজকে আমি শুনবো। আচ্ছা বলো তো, কি হয়েছে তোমার? কিসের এত দুশ্চিন্তা? তোমার চাকরিটাই বা কেন গেল? কেন এরকম ছন্ন ছাড়া জীবন? কি চলছে তোমার জীবনে বলো তো?
আমি আপাদমস্তক একজন ব্যর্থ মানুষ নাদিয়া, একজন ব্যর্থ বাবা, ব্যর্থ বন্ধু, ব্যর্থ স্বামী। একজন ব্যর্থ মানুষের গল্প কেউ শুনতে চায় না নাদিয়া।
আমি শুনব, তুমি বলো।
কি করবি শুনে?
কিচ্ছু করবো না, শুনবো। তুমি বলবে, আমি শুনবো। আচ্ছা, তোমার কবিতা যদি আমি বোধ হয়ে শুনতে পারি, তাহলে তোমার জীবনের গল্প, জীবনের সমস্যা কেন আমি শুনবো না? হোক না সেটা ব্যর্থতার।
নাদিয়া, এখন এই বাড়িটাকে তুমি যেমন দেখছো, এই পরিবারটাকে যেমন দেখছো, একসময় এটা এমন ছিল না। হাসি ঠাট্টা আর আনন্দে ভরপুর ছিল। এই বাড়ির প্রতিটি কোণায় ছিল সায়মার ছোঁয়া। বাড়ির নুপুরের শব্দে, হাসির শব্দে ঢেউ খেলে যেত এই বাড়িতে। ছিল পাভেল আর পল্লবের খুনসুটি, সায়মার বকুনি, বাড়ির খোলা গলার সারগাম। আমার হীরার টুকরার মেয়েটা ইরফানকে ভালোবেসেছিল, ভালোবেসেই দুজন দুজনকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু কিন্তু
এছাড়া আমার কিছু করার ছিল না। ডাক্তার বলেছিল সত্যিটা জানালে তোর বড় ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। তখন এই একটা উপায় ছিল আমার হাতে। তারপরেও ইরফানকে কোনোভাবেই রাজি করানো যাচ্ছিল না। তারপর অনেক কষ্টে ইরফানকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে তোকে এই বাড়িতে রাখতে আমি ইরফানকে রাজি করাতে পেরেছিলাম। এর জন্য আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে।
পারমিতা এই বাড়িতে ইরফানের স্ত্রী হিসাবে থাকা অবস্থায় আমাকে এখানে আনা হয়েছে।
সবার চোখে তো তাহলে আমি একটা জোকার হয়েছিলাম এতদিন। সবাই না জানে আমাকে নিয়ে কত হাসাহাসি করেছে। তোমরা সবাই মিলে আমার সাথে এমন মিথ্যে নাটক করলে বাবা। Am I a joker?
এই মিথ্যা নাটকটাকেই তোকে এখন সত্যি করতে হবে। হ্যাঁ, তুই জোকার, তুই জোকার কার্ড। কার্ডের খেলায় জোকার কার্ড হচ্ছে ওয়াইল্ড। তুই এখন ওয়াইল্ড জোকার কার্ড। তোকে হতে হবে সেই ওয়াইল্ড জোকার কার্ড। পারমিতার জায়গা তোকেই নিতে হবে। আর এই কয়দিনে আমি যা বুঝে গেছি সেটা হচ্ছে তুই ইরফানকে ছাড়া ভালো থাকবি না। মনে রাখিস, এই জায়গাটায় আসার কারণে তুই কিন্তু ইরফানকে পেতে চলেছিস। আর এই টোপটা না ফেললে না ইরফান না পারমিতা কেউই ডিভোর্সে রাজি হতো না।
বিয়ে আমি ইরফানকেই করব, তাও আজই। কিন্তু তার আগে একটা ইম্পর্টেন্ট কাজ শেষ করতে হবে।
আমি ঠিক এটা বুঝতে পারছি না, এই একজন ঋণ খেলাপির জামিন করতে এত কেন সমস্যা হচ্ছে?
তোমার প্ল্যান তো ফেল করলো পারমিতা।
প্ল্যান? বুঝলাম না, কোন প্ল্যানের কথা বলছো তুমি?
তুমি ইচ্ছা করে আমার জিনিসপত্রের ভিতর তোমার ডিভোর্স পেপার ঢুকিয়ে দিয়েছো। ওয়াই? যেন সেটা দেখে আমি ইরফানের সাথে আমার বিয়েটা ভেঙে দিই, রাইট?